প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা দেখতেই পারছেন স্ক্রিনে, এটি এক সাডা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এক সাডা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে আপনারা চাষিরা অনেক লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই মাছটি অল্প খরচে, একদম অল্প খরচে চাষ করে সফল হতে পারবেন। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী মাছ। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত পচা আবর্জনা, ময়লা আবর্জনা আছে এই হাইব্রিড মাগুর মাছটি খেয়ে থাকে। এর প্রধান খাবার হয়েছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তাভাত। যত ধরনের পচা আবর্জনা আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে দেড় থেকে দুই কেজি। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে রয়েছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ, তিন ইঞ্চি সাইজ, চার ইঞ্চি সাইজ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিয়াসে হাইব্রিড মাগুর মাছটি চাষ করলে কোনো পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে না। এটি ময়লা আবর্জনা পুকুরে মাছ ছেড়ে দিলে এই মাছটি দ্রুত বড় হবে। বিয়াস, এটি এই মাছটি চাষ করতে হলে আপনাদের ঝামেলা কম। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা চাষিরা লাভবান হতে পারবেন। বিয়াস, এই মাছটির এই মাছটির একদিক আপনার এটির কালার হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা।